সুপ্রভাত বন্ধুরা, আবার আজকে সকাল সকাল পুচকুগুলোকে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মারামারি করছে, পেট ভর্তি তো মাথা ঠান্ডা, মারামারি চলবে এখন। আজকে আমাদের হাতে যেহেতু বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তাই আজকে এই যে মেয়ে একটুখানি মেহেন্দি করবে, তাই মেহেন্দি কিনে নিয়ে আসা হয়েছে, তাই মেহেন্দিটা পরাচ্ছি। এখন সন্ধ্যাবেলায় যে ব্লগটা শুরু করতেও দেরি হয়ে গেছে, সারাদিন এত ব্যস্ত থাকি পুচকুগুলোকে নিয়ে যে আমি আলাদা করে ভিডিও শ্যুটই করতে পারি না। তবু যেটুকু পারি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। যেটুকু যেমন পেরেছি তেমন মেহেন্দি পরিয়েছি। আমি তো মেহেন্দি পরাতে পারি না, তবু কমেন্ট বক্সে জানাবেন মেহেন্দিটা কেমন হয়েছে। একটা মা ভালোবেসে তার মেয়েকে পরিয়েছে, তার জন্য খুব প্রফেশনালি মেহেন্দি পরাতে শিখতে হয় না। যাই হোক পরিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কেমন করে পরালাম, মেয়ে তাতেই খুশি।
যে ওদের খাইয়ে খাইয়ে দিলাম, শুয়ে রয়েছে। আজ যে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, এখন বাজে হচ্ছে 7:35। যে তাড়াতাড়ি করে রেডি হয়নি, মেয়ে রেডি করবো, আমি রেডি হবো। তা যাই হোক, রেডি হতে হতে 1 ঘন্টা বেজে লেগে যাবে, তাড়াতাড়ি করে রেডি হয়নি। তারপর এসে আবার ওদের খাইয়ে দিলাম, এসে আবার খাওয়াতে হবে। পটি করেছে, পটিটা পরিষ্কার করে নিই।
এই যে বলতে বলতে বিয়েবাড়ি পৌঁছে গেলাম। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর এত সুন্দর মানে ডেকোরেশন, না দেখলে মানে বিশ্বাস করা যাবে না। ভেতরটা এত সুন্দর, এই যে এদিকে বিয়ে হচ্ছে আর এদিকে কি সুন্দর মানে এত সুন্দর সুর, এই মেয়ে আর কনে আর বর, এটা হচ্ছে মেয়েটা সত্যি খুব সুন্দর দেখতে। মেয়েটার বাড়ির থেকে আমাদের নেমন্তন্ন ছিল, সত্যি খুব সুন্দর দেখতে। মেয়েটা সেজেছে, আরও বেশি সুন্দর লাগছে। আর মালা বদল এইসব দেখে তো নিজেদের বিয়ের কথাই মনে পড়ে যাচ্ছে সেই দিন। সত্যি কথা, একটা ছেলে আর একটা মেয়ের জীবনের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে তাদের বিবাহ। কি সুন্দর করে মানে মেয়েটা সেজে উঠেছে, আমার এত ভালো লেগেছে না, মানে সত্যি কথা মানে ভাষায় প্রকাশ করার মতন না। তো সবাই ওখান থেকে যে ফুচকা স্টলে আসলাম, কিন্তু ফুচকা স্টলে লাইন দেখে চলে আসলাম খেতে। তো লবণ দিল, জলও দিল, তাদের ফিশ ফ্রাইও দিল। ফিশ ফ্রাইটা এত সুন্দর হয়েছে, সস দিয়েছে। স্যালাড দেওয়ার আগে ফিশ ফ্রাইটা শেষ হয়ে গেছে, তো আরেকটা ফিশ ফ্রাই বলা হলো, ফিশ ফ্রাইটাও দিল। স্যালাডে দিয়ে এবার দিয়েছে নান, নান আর তার সঙ্গে নবরত্ন কারি যেটাকে বলে, আর এদিকে ডাল, আলু ভাজা, হ্যাঁ তার সঙ্গে মিক্সড ডাল আর আলু ভাজা। এদিকে পাশের ঝোলও দিয়েছে, পাশের ঝোলটা খেয়েছি, বাস মাছটা খেয়েছি, ঝোলটা খাইনি। যে ফ্রাইড রাইস দিয়েছে, ফ্রাইড রাইসের সঙ্গে মাটনটা দেবে, এই যে মাটনও দিয়েছে, তার সঙ্গে তার চাটনিও দিয়েছে, ফ্রুট চাটনি, আর এদিকে গোলাপজাম দিয়েছে এবং কাঁচা গোল্লা দিয়েছে। সব কটা রেসিপি খুব সুন্দর হয়েছে।
আজকে আমাদের এই 5টা মেম্বারই আছে, 4টে পুচকুকে নিয়ে গেছে চারজনের বাড়িতে। তা একজনাই নিয়ে গেছে চারটেকে। তা কিছু প্রাইভেসি কারণে আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না, কিন্তু অবশ্যই ভিডিওটা আমি শেয়ার করব, যে 4টে পুচকু চলে যাওয়ার ভিডিওটা শেয়ার করব অবশ্যই। কালকে এসেছিলো 4টে পুচকু, আজকে নেওয়ার কথা ছিল, যেহেতু শনিবার তাই জন্য বলেছি যে আজকে দেবো না শনিবার দিন। তা বললো তাহলে ঠিক আছে কালকে নিয়ে যাবো। কালকে রাত্রেবেলা 9টা নাগাদ এসে 4টে পুচকুকে নিয়ে গেছে। আর এই যে 5জন আছে, তা পাঁচটা পুচকু আছে, পাঁচটা পুচকু চলে যাবে, মানে নিয়ে নেওয়ার কথা হচ্ছে। তা খুব মনটা খারাপ লাগছে, ঘর তো প্রায় ফাঁকাই হয়ে গেল। এই যে মানে কিভাবে দেখতে দেখতে দিন কেটে গেল, মানে ভাবাই যাচ্ছে না। তা যাই হোক, নিয়ে যাবে, ওদেরও কথা হচ্ছে, কথা চলছে নেওয়ার। তা চারটে পুচকু চলে গেছে, ওরা একজনের বাড়িতে, একজন নিয়ে গেছে। তা খুব মনটা খারাপ লাগছে। এরাও কুই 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 করছিল, অ্যাকচুয়ালি এদের সঙ্গে একসঙ্গে ছিল তো, হয়তো বোঝে নাকি জানি না, মানে ডাকছিল খুব, খুব মনটা খারাপ। আমার মেয়ে তো খুবই কান্নাকাটি করছিলো, আর আমার মন তো আপনারা জানেন খারাপ হওয়ারই কথা, কারণ ডে ওয়ান থেকে আমার কাছেও রয়েছে, মানে একদম দিনে 5বার খাওয়ানো, কোলে করে সে যেভাবে হোক মানে খাওয়ানো, কোনটা বিষম খেলো কোনটা কী সব কিছু নখদর্পণে রেখে যত্ন করে খাওয়াতে হয়েছে। তা চলে গেলে মনটা খারাপ হওয়াটাই তো স্বাভাবিক, কিন্তু কিছু তো করার নেই, 9টা বাচ্চা তো আর রাখতে পারবো না নিশ্চয়ই, তাই জন্য দুঃখ হলেও দিয়ে দিতে হয়েছে। প্রতিবারই তাই দিতে হয়, প্রতিবারই কষ্ট হয়, প্রতিবারই, কিন্তু কী করব। যাই হোক, নিয়ে গেছে, কিছু ব্যক্তিগত কারণে ভিডিওটা শেয়ার করতে পারছি না, কিন্তু অবশ্যই শেয়ার করব ভিডিওটা, সবাই বেরিয়ে গেলে অবশ্যই শেয়ার করব।
দেখুন কেমন খারাপ লাগবে আজকে, মানে লাগছে, এতগুলো পুচকুর থেকে চারখানা পুচকু চলে গেছে, এখন আমার কাছে পড়ে রয়েছে মাত্র পাঁচখানা পুচকু। মানে সত্যি খুব খারাপ লাগছে, এত ভরা বাড়ি তার মধ্যে পুরো ফাঁকা হয়ে গিয়ে এই যে এখন পাঁচখানা পড়ে আছে। মানে এই মানে এত কষ্টটা না শেয়ার করার মতন না, সত্যি খুব খারাপ লাগছে। এই পাঁচখানাও চলে যাবে এক এক করে, মানে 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 এই দুঃখটা খুবই খারাপ লাগছে। তা যাই হোক, অতি কষ্টে আজকে ভিডিওটি শেষ করছি। মানে সত্যি সারাটা দিনে এত ব্যস্ততা, তো ভিডিওটি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।